জেলা জুড়ে বাড়ছে স্কুল ড্রপ আউট শিক্ষার্থীর সংখ্যা। কম বয়সী স্কুল ছাড়ছে ছাত্রছাত্রীরা। অভাবে তাড়নায় স্কুলে আসা বন্ধ করছে ছাত্ররা। রোজগারের তাগিদে ভিন রাজ্যে পাড়ি দেওয়ার প্রবণতা বাড়ছে, ফলে স্কুলে ড্রপ আউটের সংখ্যা বাড়ছে দিন দিন। এইট থেকে নাইনে ওঠা এমনই নয় জন ছাত্রকে চিহ্নিত করেছে কালনা দু নম্বর ব্লকের অকাল পৌষ অরবিন্দ প্রকাশ ঘোষ উচ্চ বিদ্যালয়। এইট থেকে নাইনে উঠে পাশ করার পর তারা আর ভর্তি হয়নি। স্কুল কর্তৃপক্ষ খবর নিয়ে জানতে পারে যে তারা পড়া ছেড়ে দিয়েছে। কেউ যাবে বাইরে, কেউ কাজ করবে দেশে। এমনই ছাত্রের বাড়িতে এদিন স্কুল ছুটির পর হাজির হলেন স্কুলের শিক্ষকরা। হাত জোর করে অভিভাবকদের অনুরোধ করলেন, স্কুলে ভর্তির জন্য লাগবে না টাকা, স্কুল কর্তৃপক্ষই দেবে বই, স্কুলে ভর্তি করুন। এমনই আবেদন নিয়ে বিভিন্ন বাড়িতে পৌঁছাচ্ছে শিক্ষকরা। এ প্রসঙ্গে এদিন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুদীপ্ত ঘোষ তিনি জানান, স্কুলের ড্রপ আউট আটকাতে এই উদ্যোগ। শিক্ষকদের আবেদনে ছাড়া দিয়ে স্কুলে পাঠানোর কথা জানালেন অভিভাবকরাও এদিন।
অ্যাকচুয়ালি আজ থেকে একশো পঁচিশ বছর আগে এমনই একটা মহতি দিনে চান্ডুলি এবং তৎসংলগ্ন জনপদের কিছু মহান মানুষ যারা এই এলাকার শিক্ষাকে নিয়ে ভেবেছিলেন এবং তাদেরই মহতি প্রচেষ্টায় এই প্রত্যন্ত গ্রামে একটা বিদ্যালয় গড়ে উঠেছিল। তখন ছিল প্রাথমিক বিদ্যালয়, সেটাই পরবর্তীকালে উচ্চ বিদ্যালয় হিসাবে উপনীত হয়েছে। এবং আজকে আমরা একশো পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজকে সূচনা লগ্ন। আমরা যেহেতু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার এই টাইমটা চলছে, সেহেতু আমরা মাইক বা কোনো সাড়ম্বরে কোনো অনুষ্ঠান করতে পারছি না। আজকে আমরা প্রভাত ফেরির মাধ্যম দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করছি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।